কেন? কই আমি তো এখনও কোনো লাইভে এসে বা কোনো জায়গাতে কোনো ভিডিওতে এখনও বলিনি যে ভাই আমার সংসারে খুব সমস্যা যাচ্ছে, আমার পক্ষে টেকা মুশকিল। আমি তো কোনো দুঃখের কথা শেয়ার করিনি, তাহলে আপনারা তো অ্যাডভান্স বোঝেন কেন? কিছু কিছু পাবলিক আছেন, সবাই বলতেছি না, কিছু কিছু পাবলিক আছেন যারা একজনে ভালোটা নিতে পারে না, তারা এসে ব্যাড কমেন্ট করে। আচ্ছা শোনেন, আমি যদি পাকিস্তানে খারাপও থাকি সেটা তো আমি আপনাদের কাছ থেকে হেল্প নেবো না, বা আপনাদেরকে বলবো না যে ভাই আমাকে বাঁচান। আমি তো কাউকে বাঁচানোর কথা বলিনি, বাঁচানোর মালিক আল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের তো অনেক ভালো আছি। আমি কিছু কথা বলি আপনাদের সাথে। আমি তো প্রায় সময় আপনাদের সাথে অনেক বেশি টকিং করি, আমার ভালো লাগে কথা বলতে আপনাদের সাথে, তাই। আচ্ছা, তো কথা হচ্ছে যে আমাকে অনেকে প্রশ্ন করে বলতে কি আমাকে অনেকে ব্যাড কমেন্টগুলো করে এই বিষয়গুলো নিয়ে। তো তার মধ্যে একটা কিছু কমেন্ট আসে যে এরকম, পাকিস্তানে বিয়ে হয়েছে পরে বুঝবা, এটা করবে ওইটা করবে, ইয়ে খাইতে খাইতে মরে যাবা, রুটি খাইতে খাইতে মরে যাবা, সবজি খাইতে খাইতে মরে যাবা। ঠিক আছে, কথাগুলোর এক্সপ্লেন করবো এখন। কথা হচ্ছে যে আমি যদি কখনো লাইভে এসে আপনাদেরকে বলি যে আমি মারা যাচ্ছি, কান্নাকাটি করতেছি, আমার এইটা হচ্ছে, সংসারে মারধর হচ্ছে, আমারে অত্যাচার করতেছে, আপনারা আমাকে বাঁচান, তখন আপনারা এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন যে তখন তো গেছিলা বড় মুখ করে, এখন এরকম কান্নাকাটি করতেছো কেন? কই আমি তো এখনও কোনো লাইভে এসে বা কোনো জায়গাতে কোনো ভিডিওতে এখনও বলিনি যে ভাই আমার সংসারে খুব সমস্যা যাচ্ছে, আমার পক্ষে টেকা মুশকিল। আমি তো কোনো দুঃখের কথা শেয়ার করিনি, তাহলে আপনারা তো অ্যাডভান্স বোঝেন কেন? কিছু কিছু পাবলিক আছেন, সবাই বলতেছি না, কিছু কিছু পাবলিক আছেন যারা একজনে ভালোটা নিতে পারে না, তারা এসে ব্যাড কমেন্ট করে। আচ্ছা শোনেন, আমি যদি পাকিস্তানে খারাপও থাকি সেটা তো আমি আপনাদের কাছ থেকে হেল্প নেবো না, বা আপনাদেরকে বলবো না যে ভাই আমাকে বাঁচান। আমি তো কাউকে বাঁচানোর কথা বলিনি, বাঁচানোর মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। যার যেখানে রিজিক থাকবে সে সেখানে গিয়ে খাবে, ঠিক আছে? এখন আমি পাকিস্তানে এসে বিয়ে করছি, এটা আমার ডিসিশন সম্পূর্ণ। ভবিষ্যতে কোথায় যেয়ে খাবো কী করবো সেটাও আমার পার্সোনাল ডিসিশন। আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিউয়ার্স এতটুকু অবধি, হেটার্স ফলোয়ারদেরকে বলতেছি যারা আমার ভিডিও দেখো এতটুকু অবধি। তোমাদেরকে আমি আমার লাইফে ইন্টারফেয়ার করতে বলিনি, বা আমার লাইফের ভবিষ্যতে আমি কী করব সেটার পারমিশন আমি তোমাদের থেকে নেব না। আমি কোথায় যাব, কি করব, কি খাবো সেটার ডিসিশন আমার। কারণ আমি যখন বিপদে পড়বো এক প্লেট ভাত আমারে কেউ দেবে না, সে ভাতের জোগাড়টাও আমারই করতে হবে, তাই না? আমার ভাতের জোগাড়টা আমারই করতে হবে। আমার পেট খালি থাকলে এটা দুঃখটা আমার হবে, তোমাদের হবে না। তাহলে একজনের পার্সোনাল লাইফ নিয়ে ভাবার কী দরকার? যেমন দেখতেছি যে আজকাল শাকিব খান, বুবলি এদেরকে নিয়ে, অপু বিশ্বাস এদেরকে নিয়ে তোমরা অনেক বেশি নাড়াচড়া করো। তাদের লাইফ তাদের ডিসিশন, তোমাদের তো নাড়াচড়া করার তো দরকার নেই। বা আমরা যদি বলি যে শাকিব আর অপু মিলে যাক, কই তারা কি মিলে যাবে আমাদের কথায়? তারা তাদের মতে চলবে, তাই না? ব্যাপারটা এমন, মিডিয়ার লাইফ, সব লাইফ তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের কথাতে বা তাদের পাবলিকের একটা কমেন্টে কিন্তু কেউ আসবে না, কেউ কিন্তু শুনবে না, শুনবে না। তো আমি পাকিস্তানে আসছি, আমি যদি কোনো দুঃখের কথা শেয়ার করি তোমাদের সাথে, তখন তোমরা বলবা যে হ্যাঁ তখন আপনি গেছিলেন কেন বড় মুখ করে। আমি তো কোনো কমপ্লেন করিনি আমার বিয়ে শাদী নিয়ে। আমার বিয়ে শাদী নিয়ে আমি যদি কমপ্লেন না করি, আপনারা নিজেরা এসে কেন কমপ্লেন করতেছেন আমার কমেন্ট বক্সে, তাই না? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সব কিছু মিলে আমি সুখে আছি। আর একটা কথা বলি, যদি আমার লাইফে কোনো সমস্যা হয়েও থাকে কখনোই সেটা পাবলিক ক্লেমে আনবো না। আমি এতটা বোকা না যে আমার লাইফের কোনো পার্ট বা খারাপ কোনো ইঙ্গিত আমি লাইভে নিয়ে আসবো, কোনো দিন আমি সেটা আনবো না। কারণ আমি ঘরের কথা, ঘরের কোনো ঝগড়া গ্যাঞ্জাম খারাপ কিছু হলেও সেটা আমি লাইভে আনবো না কোনো দিন। কারণ আমার সংসারের একটু হলেও প্রেস্টিজ সম্মান আছে, তাই না? আমি তো আমার ঘরের খারাপ কিছু বাইরের লোকের সামনে আনি তা তামাশা বানাতে পারি না। আমি এমন একটা মানুষ, আমার ভালো দিকটাই আপনারা দেখবেন। আমি কখনো অনলাইনে আমার খারাপ দিক তুলে ধরবো না, যদি থেকেও থাকে সেটা গোপনে থাকবে। এটাই হচ্ছে একটা প্রকৃত স্ত্রীর দায়িত্ব বা প্রকৃত বউয়ের দায়িত্ব যেটা বলে। আমরা অনেকে দেখা যায় একটু খারাপ কিছু হইলেই আমরা অনলাইনে এসে বলে দিই স্বামী এই করছে তা করছে, শাশুড়ি এই করছে, কই আমাকে কখন শুনছেন আপনারা? এগুলো আমার করার মধ্যে না, আমি এগুলো পছন্দ করি না, ঠিক আছে? আমি যেভাবে আছি ভালো আছি। আর আমি যখন আসে আপনাদের সাথে কমপ্লেন করব, লাইভে বলবো যে ভাই আমার বিয়ে করা ভুল হয়েছে, আমার সংসারের সমস্যা, তো তখন আপনারা আমার দিকে আঙ্গুল তুলবেন, তার আগে না। কারণ তার আগে আমি তো সুখী বলতেছি, আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি তো বলতেছি না আমি খারাপ আছি। যখন আমি খারাপ থাকবো তখন আপনারা আমাকে কমেন্ট করবেন যে আপু এখন আপনি কেন লাইভে এগুলো বলতেছেন, তখন তো বিয়ে করছিলেন বড় মুখ করে। আমি বড় মুখ করে বিয়ে করছিলাম, এখনও বড় মুখ করেই এখানে আসি, আর বড় মুখ করেই থাকবো। আশা করি কোনো খারাপ কিছু আপনারা শুনবেন না, আর যদি হয়েও থাকে সেটা আমার গোপনে থাকবে, অবশ্যই আপনাদের সামনে আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.